অর্জুন সিং, তুমি বিজেপির এমপি ছিলে, ইয়াদ করো, স্মরণ করো, তুমি আজান নিয়ে কটু কথা বলেছিলে, হাইকোর্টে মামলা করেছিলে। তার প্রতিবাদ বাংলার মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ থেকে আমি প্রতিবাদ করেছিলাম এবং বলেছিলাম, অর্জুন সিং এমপি, তুমি যদি বিজেপিতে থাকতে চাও তাহলে ইমিডিয়েট মামলা উইথড্র করো। উনি তখন কি বলেছিলেন? সমগ্র পেপারে, আনন্দবাজার পেপারে বড় বড় হেডলাইনে বেরিয়েছিল, বিভিন্ন মিডিয়াতে দেখিয়েছিল। সেদিনকে অর্জুন সিং বলেছিল, কে হুইস আলি আফজাল Chand, I am M P B J P বলেছিল। আমি তখন তার প্রত্যুত্তরে বলেছিলাম, তুমি তো বিজেপির এমপি, তৃণমূল থেকে আসা মাল, আলি আফজাল চাঁদ কে আপ খেলা শুরু। তারপরে দিল্লি থেকে ওর কাছে ফোন এসছিল কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে, রাজ্য বিজেপির সভাপতি দিলীপ ঘোষের কাছে, অর্জুন সিংকে সাইড করে দেওয়া হলো। অর্জুন সিং বিজেপির কোনো জায়গায় স্থান পাচ্ছে না, কোনো মিটিংয়ে মিছিলে ডাকছে না অর্জুন সিংকে। অর্জুন সিং তখন বুঝে নিল বাঁশ কোথা না ঝাড়ে দিয়ে দিয়েছে আলি আফজাল চাঁদ। তাই সে তখন বিজেপি ছেড়ে তৃণমূলে টপাং করে লাফ মারল। তৃণমূলে লাফ মেরে বলল, মমতা বুবু, আমি কান মলছি, আমি নাক মলছি, আমি বিজেপিতে ভুল করে গেছি, আমি বিজেপিতে আর যাব না, আমাকে একটু জায়গা দাও মা, বলে মমতা বুবুর পায়ে ধরে তৃণমূলে আবার ফিরল। গত লোকসভা নির্বাচনে মমতা ব্যানার্জি কলকাতার বুকে বসে আছে, অর্জুন সিং মঞ্চে বসে আছে, সেই মঞ্চে মমতা ব্যানার্জি যখন প্রার্থী তালিকা ঘোষণা করছে, তখন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিং এর নাম ঘোষণা করলো না। অর্জুন সিং ওখান থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে গাড়ি ধরে এয়ারপোর্টে এয়ারপোর্টে গিয়ে ওখানে দিল্লিতে গিয়ে নেতাদের কাছে গিয়ে পায়ে ধরে বলল, আমি কান্নাক মলছি, আর মুসলমানদের বিরুদ্ধে কোনো আকতা কুকথা বলবো না, আমার জায়গা দাও, শিক্ষা হয়ে গেছে। কিন্তু ঘাড় কেন কাত, অর্জুন সিং এক জাত। তাই অর্জুন সিং আবার আকতা কুকথা বলছে। অর্জুন সিং, বিজেপি করা তোমাকে ঘুচিয়ে দেবো, তুমি পাঙ্গা নিও না। আমি অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ বলছি আবার তোমাকে, তুমি তো বাঙালি কেউ না, তুমি তো বাংলায় বাস না, তোমার বাংলাতে তোমার কিছু নেই, তুমি তো বাংলাদেশের বাংলার বাইরের মাল। হ্যাঁ, তুমি কোরআন সম্বন্ধে কি বলছো? তাহলে করা অর্জুন সিং যদি বাপের বেটা হবে, এক বাপের পয়দা হবে, আমি অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ, তাহলে নরেন্দ্র মোদী কি করে বলে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর ভারত সরকার চলছে? একটা মোদী সরকারের প্রকল্প বাংলার বুকে হয়নি, মুসলমান পাড়ায় রাস্তা হয়নি, হিন্দু পাড়ায় হয়েছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা। দেখাতে পারবে অর্জুন সিং? প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রীর ঘর শুধু হিন্দু পাড়ায় হয়েছে, মুসলমান পাড়ায় হয়নি, দেখাতে পারবে? কোভিডের সময় ইঞ্জেকশন যে টিকা শুধু হিন্দুদের দিয়েছে, বলেছে মুসলমানদের দেওয়া হবে না, দেখাতে পারবে অর্জুন সিং? আজকে আরএসএস এর শাখা সংগঠন বিজেপি, আরএসএস এর শাখা সংগঠন বিজেপি, সেই আরএসএস এর প্রধান মোহন ভাগবতজি, পাশে ইন্দ্রেশ কুমার মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের সভাতে দিল্লিতে, পাশে কৃষ্ণ গোপালজি, পাশে রামলালজি, পাশে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আফজাল, ডাক্তার সাইদ আক্তার, মহিলা নেত্রী মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের শালিনী, অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ সামনে রেখে মোহন ভাগবত কি বলল? जो हिंदू भारत का मुसलमान को छेड़छाड़ करेगा, हटाने का बात बोलेगा, वो हिंदू ही ना, वो हिंदू ही ना। এ কথা মোহন ভাগবত বলেছে সারা ভারতবর্ষের মিডিয়াতে, সারা ভারতবর্ষের কাগজে বেরিয়েছে। মোহন ভগতের থেকে বড় নেতা হয়ে গেছে। হ্যাঁ, তুই কোরআন নিয়ে এত বড় কথা বললি কেন? তুমি ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি। তোমাকে বিজেপি ছাড়া করে দেবো আমি। একবার বিজেপি ছাড়া করেছি, আবার বিজেপি ছাড়া করিয়ে দেবো। বাঁশ কোথা না ঝাড়ে, যদি নেবার ইচ্ছা থাকে তাহলে মুসলমানদের কোরআন নিয়ে তুমি যদি কোনো কথা বলো, তাহলে আগামী দিনে তোমার খাটিয়া খাড়া হয়ে যাবে।